আমার ওরকম মালদার বাড়ি সব সাইজ আছে, বুঝলেন? 4000 টাকা রং করলে চলে আসি, সকালবেলা যাই, বিকালবেলা আবার আর এক রং মিলাই দিবে মানে ওই মালদার পাটি যে মাল খাওয়া পাটি টাকা 4000
মিলাই দিবে। এক প্যাকেট দিয়ে দিবা, হয়ে যাবে। মডেল 2015, কাগজপাতি complete, all steel body. Model 2015,
কথাবার্তা তো বন্য বলছে, দেখ দাম দর হলে ছেড়ে দিল, তাই বললো
মডেল 2015, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি।
এখনই না,
একটা টায়ার কমা আছে, শুধু এই টায়ারটা। পাবনা ট মডেল 2015, টায়ার টায়ার সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য বাংলাদেশ 64 জেলার ট্রাক ক্রয় বিক্রয় ভিডিও দেখতে পারবেন। সরাসরি লাইভ ভিডিও আমার, সরাসরি লাইভ।
100 কেজি কম, বুঝলেন?
হ্যাঁ, 100 কেজি কম 8 টন। ভাই আসতে মাইরকম টিপে যাবে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা নেবেন হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কাগজপাতি কমপ্লিট, মডেল 2015, অবশ্যই সরাসরি হটলাইনে কন্ট্যাক্ট করুন, বিস্তারিত সব জানিয়ে দেবে। গাড়ির ভিডিও পুরাটাই মনোযোগ দিয়ে দেখবেন অবশ্যই।